আস্তে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাই অনেক অনেক welcome জানাই আজকের ব্লগটা শুরু করতে আসি। তো রান্নাঘরে কিন্তু আমি আয়া পড়ছি। আজকে সকাল সকালে রান্নাঘরে আইছি, কিন্তু রান্নাঘরে আইলে কিন্তু এবার রান্না করতে গিয়া পড়ছি এক ঝামেলাত। কিতা হয়েছে হইল গিয়া সিলিন্ডার শেষ হইয়া গেছে। জাস্ট কচু সিদ্ধ বয়াইছিলাম আর শেষ হইয়া গেছে। তারপরে আবার হাজব্যান্ডের ডাইকা তুললা শাশুড়ি তারার ঘর থেকে গিয়া সিলিন্ডার এনে লাগাইয়া তারপরে ভাত বসাইছি। তো এখানে অনেকটা সময় কিন্তু আমার নষ্ট হইয়া গেছে। আর এদিকে কচুটা কিন্তু সিদ্ধ করে রেখে দিছি। আর এখানে পটলও কাটটা নিছি। আর পটলের মাঝখানের বিচিটি আমি ফালাইয়া দিছি, কেন বিচিটি অনেক বড় বড় হইয়া গেছে। আর আমার ঘরে পটলের বিচি কেউ পছন্দ করে না, তো ভাবলাম খাইতেই তো না যেহেতু পটলের বিচি, যার লাগে পটলের বিচিটি মানে ফালাইয়া দিয়া জাস্ট শুধু মানে বাইরের যে সাদা সবুজ অংশটা ওইটাই নিয়ে ভাজা করছি। তো পটল ভাজা আমার হইয়া গেছে। এবার শাকটা বয়া দিব, কচুর শাকটা। কচু কাটতে আমার সমস্যা হয়, কিন্তু কচুটা খাইতে, কচুর শাক, কচুর বড়া, বাটা, তরকারি যাই হোক, কচুটা আমার খুবই প্রিয়। কিন্তু কিন্তু কাটতে গেলে তো হাতের অবস্থা প্রচণ্ড খারাপ হইয়া যায় চুলকাইতে চুলকাইতে। কিন্তু কচু খাওয়া তারপরেও কিন্তু বন্ধ করি না। তো যাই হোক, এদিকে কিন্তু আমি কচুর শাকের লেগে মশলা দিয়া দিছি তেলে, আর মশলাটা তেল ছাইরা দিছে। এবার কিন্তু আমি কচুটা দিয়া দিব। আর তারা এখনও ঘুমাইতে আছে, কেউই উঠছে না ঘুম থেকে। তারা বলতে আমার বোনও কিন্তু আইছে, তাই তো তাই ফ্রেন্ডের বাড়িতে গেছিলো, ওইখান থেকে কিন্তু আয়া পড়ছে। আর শাকটা বয়াইয়া কিন্তু আমি এখানে ঝিঙ্গা আর আলু কাটটা নিচ্ছি, কারণ আজকে রান্না করবো ঝিঙ্গা আলুর পোস্ত। আর এদিকে শাকটা দেখো আমার একদম কিন্তু টাইনা গেছে, মোটামুটি হইয়া আইছে। বাদাম বাচ্চা রাখছি, এখন বাদাম দিমু আর হইতেছে একটু ঘি দিমু নামানোর আগে, তাইলে কিন্তু আমার কচুটা রান্না কমপ্লিট হইয়া যাইব। তো শাকটা নামাইয়া গিয়া দেখি বোনরে ডাক দিমু, আর মেয়ে হয়তো বা উঠা গেছে আর হাজব্যান্ডও উঠা গেছে, কারণ যেহেতু মেয়ের স্কুলে দিয়া তারপরে হাজব্যান্ড যাইব অফিসে। তো এই দেখো আমার কিন্তু কচুর শাক একদম রেডি। দেখতে যেমন হয়েছিল আর খাইতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিতে আসি। তো চলো একটু যাই হে করে, আর তারপরে আইয়া আবার রান্নাটা বয়াইম।
কিরে ফুচকি, উঠোস না করে? তাই স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, দশটা বাজে আর ওখানে ফিরে তাই ঘুমাইতেছে।
বোনরে ঘুম থেকে ডাক দিয়ে আইছি, আর এদিকে এখন আইয়া মেয়ের লেগে আর হাজব্যান্ডের লেগে কিন্তু ভাত বাইরে নিতে আসি, কারণ মেয়েও পুরোপুরি রেডি আর হাজব্যান্ডও স্নান করে রেডি হয়ে গেছে। তো তারা খাইয়া যে যার যার কাজে বাইরে হইয়া যাইব। খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে কিন্তু একদম স্কুলে যাওয়ার লাগে পুরোপুরি রেডি হইয়া গেছে। এবার শুধু জাস্ট জুতাটা পরবো, পইরা এখন তার বাবার সাথে বাইরে হইয়া যাইব। আর এদিকে আমি তরকারিটা বসাইয়া গেছিলাম, তরকারিটা মোটামুটি হইয়া গেছে। আর পাশের ওভেনে বসাইছি চা। আমার বোনের আবার মানে চা ছাড়া দিন শুরু হয় না, সেটা যদি দুপুরবেলা একটার সময় ঘুম থেকে উঠে চা কিন্তু লাগবেই, চা না খাইলে পরে মানে তার দিন শুরুই হয় না। তো যাই হোক, এখানে অনেক দিন পরে কিন্তু আজকে দুধ চা করছি, তো ওইখান থেকে অল্প করে আমিও একটু নিমু, কারণ সকালে আর আজকে আর ভাত খাইতাম না, অলরেডি এগারোটার উপরে বাজে। দুটা বিস্কিট দিয়ে চা খাইয়া নিমু, আর পরে একবারে স্নান টান কইরা তারপরে ভাত খাম। তো বোনরে না চা দিয়া দিছি, আর বোনের নিয়ে একটু হাসাহাসি করতেছি যে কাপটা ছোটো চাটা মনে হয় বেশি, এরকম করে একটা ফাইজলামি করতে আসলাম। তো যাই হোক, তাই চাটা খাইয়া কিন্তু তাই এখানে আমার ঘরের দেওয়ালের মধ্যে সুন্দর করে কিন্তু আর্ট করতেছে। কমপ্লিট হলে তোমরা অবশ্যই কিন্তু তোমার সাথে শেয়ার করুন। তাই কিন্তু খুব ভালো কিন্তু আর্ট করে, তো তাই দিকে আর্ট করতেছে। আর আমি আমার ঘরের সব কাজকর্ম, রান্নাঘরের যা কাজকর্ম আছে সব সাইরা স্নান করে আইছি। এবার কিন্তু প্রচণ্ড পরিমাণে খিদা লাগছে, তো চলো আগে গিয়ে খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পরে রেস্ট করে বোন কিন্তু বিকালবেলা আবার তাই তার কাজে বইয়া গেছে। আর এখন প্রায় ঘড়িতে বাজে চারটা চল্লিশ, আর মেয়েও কিন্তু স্কুল থেকে আয়া পড়ছে। তো গতকালকে তোমরা সাথে আর ব্লগটা কন্টিনিউ করা হয়েছে না, তো এটার পরের দিন। তো এই দেখো বোন কিন্তু পুরা কমপ্লিট করে নিছে। এটা হচ্ছে কি আরেকটা রুমের মধ্যে করছে। আর বোন কিন্তু আজকে ধর্মনগর ব্যাক করব, যার লেগে বোন কিন্তু অলরেডি রেডিও হইয়া গেছে। তো এই দেখো বোন রেডি হইয়া এবার বাইরে যেতেছে, কারণ আগরতলা যা কাজ আসতো সব কমপ্লিট। আর আজকে ধর্মনগর ব্যাক করতেছে, আজকে হচ্ছে গিয়া <clears throat> বুধবার। তা আমিও আজকে ব্লগটা এখানেই শেষ করতেছি, দেখা হইব নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কমেন্ট করে জানাইবা আমার বোনের আঁকা আর্ট তোমরা কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।